আসসালামু আলাইকুম।
সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
সালমান।
ক্লাস কত করে?
10।
আপনার কাছে আসছি আমি একটা চ্যালেঞ্জ নিয়ে, বুঝছেন? চ্যালেঞ্জটা হচ্ছে, এখানে টাকা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে একটা সময় দিব, ওই সময়ের মধ্যে আপনি যতগুলো নাম বলতে পারবেন ততগুলো টাকা আপনি পাবেন।
জি জি
এখান থেকে প্রত্যেকটা নামের জন্য 10 টাকা করে পাবেন।
জি আলহামদুলিল্লাহ।
শুরু করেন।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হয়নি।
জি হ্যাঁ, আল্লাহর নাম এক, 99 নাম এক।
এটা কি আল্লাহ তাআলার নাম? এটা তো হচ্ছে আমাদের 99 নামটার মধ্যে আপনাকে যে কোনো নামগুলো বলতে হবে, যে কোনো নামগুলো বলতে হবে। আপনি যে আমার নবীর নাম বলতেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা ঠিক আছে, ধরেন রাখেন।
জি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাম।
এটা তো নবীদের নাম বলতেছেন আপনি, আল্লাহ তাআলার নাম বলছি।
আচ্ছা, আল্লাহ একজন, আল্লাহ এক,
আমাদের আল্লাহর 99টা নাম, আল্লাহ তো এক, ওনার নামগুলো বলতে বলতেছিলাম আপনাকে।
এক। ইয়া রব, এ রহিম, ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া জব্বার, ইয়া খালেক, ইয়া মালিক, ইয়া শাফি, ইয়া হামিদ, ইয়া সাম্বলি, ইয়া হাম্বলি,
হ্যাঁ হ্যাঁ, এই নামগুলো বলতে আস্তে আস্তে একটা একটা বলেন। হ্যাঁ আস্তে আস্তে বলেন, আমি কথা বলতেছি না।
ইয়া মালিকি, শাফি, হাম্বলি, ইয়া শাফি,
হ্যাঁ আপনারা সাউন্ড দিয়েন না,
ইয়া মাফি।
মাফি তো আল্লাহর নাম না।
আচ্ছা, ইসরাইল,
আরেকটা বলেন, এটা বলছেন একবার আপনি, এটা নবীর নাম। চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন।
মালিকি, শাফি, ইসরাইল,
ইসরায়েল তো নাম না, চেষ্টা করেন, আরো চেষ্টা করেন।
না, ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম।
উনি তো এটা তো নবীর নাম,
আচ্ছা, দাউদ আলাইহিস সালাম।
এটাও নবীর নাম।
আচ্ছা, আসলে
আল্লাহ তাআলার নাম বলতে বলছিলাম আপনাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি যাই চেষ্টা করছেন ততটুকু পারছেন, কিন্তু আপনি যে মুসলমান, আপনি মুসলমান হিসেবে আপনার একটা জানা উচিত আল্লাহ তাআলার 99টা নাম, 99টা নামের মধ্যে আপনাকে কিছুটা হলেও জানা উচিত।
আচ্ছা, জি জি, সেটাই বলছি। জি,
আপনি যে নামগুলো বলছেন এগুলো কিন্তু নবীর নাম। ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হচ্ছে আমাদের নবী, প্রিয় নবী।
নবী, প্রিয় নবী। জি
ওনার নাম বলার কারণে আপনাকে আমি প্রথমে দিয়ে দিয়েছি, কিন্তু এটা কিন্তু আল্লাহর নাম না, উনি হচ্ছে আল্লাহর বন্ধু।
জি জি
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আর মুখস্থ রাখার চেষ্টা করবেন সবসময়, এটা কিন্তু আমাদের মুসলিম হিসেবে এটা জানা প্রয়োজন।
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।